আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ দশমিক এক। গত ক্লাসে আমরা দুই নং শেষ করে দিয়েছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা তিন নং থেকে শুরু করব। তিন নং আমাদের কি বলছিল? যোগফল নির্ণয় করো। অর্থাৎ আমরা আমাদের এর আগে আমরা ভগ্নাংশগুলো সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করছি। এখন আমরা যে ভগ্নাংশগুলো থাকবে এই ভগ্নাংশগুলোর আমরা যোগফল নির্ণয় করব। করং আমাদের আছে A minus B divided A plus A plus B divided B. এখন আমরা সর্বপ্রথম যে আমাদের কাজটি হবে যে আমরা যদি যোগ করতে চাই তাহলে এই ভগ্নাংশের হরদ্বয়কে আমরা লসাগু বের করতে হবে। তাহলে এ আর বি লসাগু আমাদের কি এ বি। এখন যদি আমরা এ দ্বারা এ বিকে ভাগ করি তাহলে এ আর এ কাটা যাবে, কি থাকবে বি। বি দ্বারা আমরা এ মাইনাস বিকে গুণ করব। বি দ্বারা যদি এ মাইনাস বিকে আমরা গুণ করতে চাই তাহলে কি হবে B into A minus B plus A দ্বারা আমরা এ বিকে ভাগ করলে কি থাকে এ, এ দ্বারা আমাদের কি করতে হবে এ প্লাস বিকে গুণ করতে হবে, A into A plus B divided. এখন আমরা গুণ করে দেব, বি আর এ গুণ করলে অর্থাৎ A B A B plus মাইনাসে মাইনাস কি থাকবে বি স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার হয়। অনুরূপভাবে আমাদের এখানটা কি হয় এ আর এ গুণ করলে এ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস এখানটা আমাদের কি থাকলো এ আর বি গুণ করলে আমাদের কি হবে এ বি ডিভাইডেড নিচে আমাদের কি আছে এ বি। এখন আমরা যোগ বিয়োগ করব, এ স্কোয়ার আমরা সর্বপ্রথম লিখব, এরপর আমরা কি লিখেছি বি স্কোয়ার। এগুলো তো একজন করে আছে। এখন এ বি দুই জায়গায় আছে আমাদের, তাহলে দুইজনের সামনে যেহেতু একই সাইন তাহলে আমরা যোগ করে দিই, একটাই বি একটাই বি কি টোয়াইস এ বি ডিভাইডেড কত এ বি। আমরা এই জায়গাতেও অ্যান্সার লিখতে পারি অথবা আমরা একটু সাজিয়ে লিখি square plus twice A B minus B square divided কত এ বি। এখানে যেহেতু আমাদের সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না সেহেতু আমাদের এই জায়গাতেই কী হবে অ্যান্সার হবে। এরপর আমাদের খ নং ছিল A divided B C plus B divided C A plus C divided A B. এখন আমরা এ বি, বি সি এবং সি এর লসাগু বের করব। এদের লসাগু কি? এ এর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত এ, বি এর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত বি এবং সি এর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত কত? সি। অর্থাৎ এদের লসাগু কী হবে? A B C. এখন আমাদের যে জিনিসটা হবে, আমরা বিসি দ্বারা যদি এখানটায় ভাগ করি, অর্থাৎ বি আর সি চলে যাবে, কি থাকবে? এ। এ আর এ যদি আমরা গুণ করি তাহলে কি হবে? এ স্কোয়ার। অনুরূপভাবে সি এ দ্বারা ভাগ করলে সি আর এ কাটা কি থাকলো? বি। বি আর বি কি হবে? B square. অনুরূপভাবে আমরা এ বি দ্বারা ভাগ করলে এ বি কাটা যায়, কি থাকে? সি। সি আর সি গুণ করলে কি হবে? C square. আমাদের কি খ নংয়ের আমরা অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের গ নং কি আছে? গ নং আছে আমাদের X minus Y X minus Y divided X plus Y minus Z divided Y plus Z minus X divided কত? জেড। তার এদের লসাগু কী হবে? এক্স ওয়াই আর জেডের লসাগু হবে আমাদের এক্স ওয়াই জেড। আমরা এক্স দ্বারা যদি ভাগ করি, এক্স দ্বারা যদি এই রাশিটাকে ভাগ করি কি থাকে? Y Z. Y Z দ্বারা এই রাশিটাকে আমরা গুণ করব, তাহলে কি Y Z into X minus Y plus Y দ্বারা এই রাশিটাকে যদি আমরা ভাগ করি কি থাকবে? X Z. X X আর জেড যদি আমরা কি করব, জেড এক্সকে আমরা ভাগ করার পর জেড এক্স থাকলো, এটাকে দ্বারা আমরা কি ওয়াই মাইনাস জেডকে আমরা গুণ করে দেব। এরপর কি থাকবে? প্লাস জেড দ্বারা ভাগ করলে কি থাকবে? X Y into Z minus X সমান। এখন আমাদের কি হবে, আমরা উপরে গুণন করে দেব।
এক্স ওয়াই জেড নিচে আমরা লিখলাম, গুণ করে দিলে আমাদের কি হয়, এখানটা আমাদের ওয়াই জেড আছে আর এখানটা এক্স আছে, আমরা গুণ করলে কি হবে X Y Z minus Y Y Y square Z প্লাসে প্লাসে প্লাস, এখানটা আমাদের কি আছে ওয়াই আছে, এক্স ওয়াই জেড আমরা পাই, কি পাবো এক্স ওয়াই জেড গুণ করলে পাবো, প্লাস মানে সে মাইনাস, জেড আর জেড গুণ করলে কি হবে জেড স্কোয়ার এক্স, আমাদের আর কি ছিল এক্স ছিল। এরপর আমাদের এখানটা যে জিনিসটা আছে আমরা এটা দ্বারা গুণ করে দেব, এক্স ওয়াই আর জেড গুণ করলে আমাদের কি হবে এক্স ওয়াই জেড প্লাস মানে সে মাইনাস, এক্স আর এক্স আমরা গুণ করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই। এই রাশিটাকে আমরা একটু সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে আমরা কি পাবো, সাজিয়ে লিখলে যেটা আমাদের হবে সমান, এখানটা আছে X Y Z X Y Z X Y Z, কটা তিনটা, অর্থাৎ কি three X Y Z minus, আগে আমরা এই এক্স স্কোয়ার ওয়াইকে লিখব, X square Y minus Y square Z minus Z square X divided কত এক্স ওয়াই জেড। তাহলে আমরা গ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই সাথে যারা আমার ফেসবুক থেকে দেখেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখেন, যদি আমার পেজ পেজটি ভালো লাগে চ্যানেলটি, তাহলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও বানায় বানাতে উৎসাহিত হই। সকলকে ধন্যবাদ।